করণদিঘী ব্লক দশসরী বোগিয়া ভাওয়াইয়া পাবন উৎসব আরহ কৃষ্টি মেলা। করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘিতে মীরদিঘি লেবুর মিলে বগিয়া উৎসবের আয়োজন। এদিনের উৎসবে উপস্থিত ছিলেন করণদিঘির প্রাক্তন বিধায়ক মনোদেব সিংহ সহ ডালখোলার বিশিষ্ট সমাজসেবী সুভাষ গোস্বামী সহ আরও অনেকের সমাজসেবী রমেশ সিংহ, আনন্দ সিংহ, রাজেশ সিংহ, সত্যেন সিংহ, ধর্মেন্দ্র সিংহ, বিশ্বনাথ সিংহ সহ আরও অনেকেরই।
রাজকুমার হামা সাক্ষী হওয়া চলেছি। ব্যাট দিবা হবে মানিটা।
এটা মিরদিঘি লেবুর মিলের খামারে এই বগিয়া ভাওয়াইয়া উৎসবটা হচ্ছে।
এটা কত বছর ধরে হচ্ছে এখানে?
এটা এইবার নিয়ে 8 বছর।
প্রতিবারই কি এই উৎসব হয় এখানে?
হ্যাঁ, প্রতি বছরই এখানে উৎসব হয়।
এই যে বুগিয়া উৎসব হচ্ছে, তার পাশাপাশি নাচ গান হচ্ছে, বাইরে থেকে শিল্পী এসছে, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে আমি একটাই বলতে চাইছি যে এই যে উৎসবটা হচ্ছে, নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে রাজবংশী সমাজের যে কৃষ্টি কালচার, সংস্কৃতি, এগুলো তুলে ধরার জন্য। তার কারণ আমাদের যারা উত্তরসূরি, এগুলো যদি না তুলে ধরা যায়, তাহলে আমাদের যারা উত্তরসূরি তারা জানবেই না যে রাজবংশী সমাজের কী কী কৃষ্টি কালচার ছিল। এছাড়া আমাদের এখানে যে আলোচনা হয়, শুধু এইটুকুর মধ্যে থেমে থাকলে হবে না, আরও রাজবংশী সমাজের যারা উত্তরসূরি তাদেরকে এগিয়ে যেতে হবে বিভিন্ন দিক থেকে, যেমন শিক্ষার দিক থেকে, খেলাধুলার দিক থেকে, নাচ গানের দিক থেকে, কালচারাল দিক থেকে বিশেষ করে এগিয়ে যেতে হবে। সেই উদ্দেশ্যে আমাদের এখানে এই বগিয়া ভাওয়াইয়া উৎসব হয়।
বলছি, কোন কোন জায়গা থেকে শিল্পীরা আসে এখানে?
বিশেষ করে এখানে এসছে যে একটা জলপাইগুড়ি, সরি, শিলিগুড়ি, আর একটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে।
কি বার্তা থাকবে জনগণের জন্য, এই রাজবংশী সমাজের জন্য?
রাজবংশী সমাজের জন্য বার্তা থাকবে এটাই যে যেখানে আমরা এখানে একটা উৎসব হচ্ছে, উৎসব মানে হচ্ছে মিলন, সবারই একটা মিলন, নিজেদের মধ্যে ভাব বিনিময় করা। তার কারণ রাজবংশী সমাজের যে কী কী কৃষ্টি কালচার এগুলো তুলে ধরা, তারাও জানুক, তাদের মাধ্যমে আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিক। এই জিনিসগুলো তুলে ধরার জন্যই আমরা বিশেষ করে এখানে বক্তব্য রাখছি, নির্দেশ দিচ্ছি, আদেশ দিচ্ছি, বিভিন্ন এগুলোর মধ্য দিয়ে আমরা রাজবংশী সমাজকে দিচ্ছি যেন এটা শুধু এবারই না, এটা যেন দীর্ঘদিন ধরে চলতে থাকে। এই জন্য এই উৎসবটা আমরা এটা দুদিন ধরে।
কতদিন ধরে? আজকে এবং কালকে
হ্যাঁ, আজকে এবং কালকে, অর্থাৎ 1 মাঘ এবং দ্বিতীয় মাঘের দ্বিতীয় দিন।
বগিয়া উৎসবটা দীর্ঘ
বগিয়া বিশেষ করে রাজবংশী সমাজের মধ্যে এর আগে যেটা ছিল, এখন হয়তো আস্তে আস্তে বিলুপ্তির পথে, সেটা হচ্ছে যে পয়লা মাঘে রাজবংশী সমাজের মধ্য দিয়ে প্রথম হাল, চাকর বাকর দিয়ে হাল সেদিন শুরু করতো আর কি, চাষবাসের শুরু সেদিন থেকেই। শুধু এইভাবেই না, এই বগিয়া পার্বণের মধ্য দিয়ে হাল যারা আছে সেগুলোকে আর কি মানে বিভিন্ন মানে উপকরণ দিয়ে, উপাচার দিয়ে সেগুলোকে মানে যেটা আমাদের ভাষায় বলা হয় যে চুমনা, চুমনা করা হয়, অর্থাৎ সেগুলোকে একটু রাজবংশী সমাজের মধ্যে তুলে ধরা হয়। এগুলা করার পরে দুই চার পাক, বেশি বেশি কিছু না হলেও দুই চার পাক, বেশি যদি না হয় দুই চার পাক এই হাল বাহানো হয়। তারপরে ওই সময় থেকে, অর্থাৎ পয়লা মাঘ থেকেই শুরু হয় রাজবংশী সমাজের যে চাষবাস। এই জন্য বিশেষ করে পয়লা মাঘটা রাজবংশী সমাজের মধ্যে বাংলা নববর্ষ বলেও এর আগে পরিচিত ছিল।
যেমন
একটা হচ্ছে একটা পিঠা। এই পিঠাটা দীর্ঘদিন ধরে সাধারণত বা বগিয়া, যেমন ছবিতে আমরা দেখছি বগিয়া কীরকম একটা গোল, অনেকে এটাকে আবার ব্যঙ্গ করে কুকুর ঢেলাও বলে, ব্যঙ্গ করে। কিন্তু অ্যাকচুয়ালি এর যে স্বাদ, নতুন ধানের আতপ চালের গুঁড়া দিয়ে যে বগিয়া তৈরি হয়, তার ভেতরে গুড় দিয়ে এর যে একটা স্বাদ, এই স্বাদ অসাধারণ, এই স্বাদের কোনো তুলনা হয় না। পাশাপাশি এর সঙ্গে সঙ্গে আরও অন্যান্য যেগুলো পিঠা, যেমন মানে তেল পিঠা, তেলে পিঠা, হয়তো পাটিসাপটা, হয়তো ঘাটা পিঠা ইত্যাদি সব, হয়তো গোকুল পিঠা, এগুলোও তৈরি হয়। কিন্তু মেইন হচ্ছে বগিয়া।
এই 2025-এ যে মেলাটা, বগিয়া উৎসবটা হচ্ছে, কিরকম লাগছে আজকে?
এখানে বেশ খুব ভালো লাগছে সত্যি। বিশেষ করে এবারকার যে কমিটি আছে, এই কমিটির মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে যে নতুন কিছু তৈরি করা, যেমন live and let live, শুধু আমরাই জেনে থাকবো সেটা না, আর পরবর্তীতে যারা আমাদের উত্তরসূরি আছে তারাও যেন কিছু শেখে, এই একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিছু শেখে বিভিন্ন জায়গায় তারা নিজেদের যে পারফরমেন্স সেটা দেখাতে পারে। সেই জিনিসটা আমি লক্ষ্য করছি যে কচিকাঁচা যারা ছোটো ছোটো শিশু, তারাও কিন্তু এখানে নাচছে বেশ সুন্দর। তার কারণ প্রতিভার বিস্ফোরণ ঘটাতে গেলে শুধু একটা সাইড দিয়ে হয় না, বিভিন্ন দিক দিয়ে, যেটা আমি বললাম একটু আগে, শিক্ষা, খেলাধুলা, গান বাজনা ইত্যাদি দিয়ে সাধারণত প্রতিভার মানে
রাজবংশী সমাজের যেটা উন্নয়ন, হ্যাঁ। উন্নতি হয়, যা এটা
হ্যাঁ।
আচ্ছা, রাজবংশী হয়েছে।
মাতৃভাষায় সাধারণত আমরা কি বলি? বাংলা ওই মাতৃভাষা কি দুগ্ধসম না কি এরকম? মাতৃভাষা আছে মাতৃদুগ্ধ সম, মানে মায়ের যেমন দুধের কোনো বিকল্প হয় না, মাতৃভাষারও তেমন বিকল্প হয় না। মাতৃভাষা বলতে কি বুঝি আমরা? মাতৃভাষা বলতে মায়ের কাছ থেকে যে ভাষাটা আমরা পেয়েছি সেটাই তো মাতৃভাষা। একটা ইংরেজি কালচারে আমি জন্মগ্রহণ করলাম, অথচ আমি প্রথম থেকে আমার মার কাছ থেকে আমি এই গ্রামের ভাষা কিংবা বাংলা ভাষা শিখে শুনে এসেছি, তাহলে আমার মাতৃভাষা কোনটা হওয়া উচিত? মার কাছ থেকে যে ভাষাটা আমি পাবো সেটাই তো আমার মাতৃভাষা। সেই আমাদের বিশেষ করে রাজবংশী সমাজের মধ্যে মাতৃভাষা বলতে রাজবংশী ভাষাটাই হচ্ছে প্রধান। কারণ মার কাছ থেকে আমরা রাজবংশী ভাষাটাই শিখেছি। সেদিক কেন্দ্র করে এই সরকার রাজবংশী স্কুল তৈরি করেছেন, মানে নিজের ভাষা দিয়ে শিক্ষাদান, মানে শিক্ষা গ্রহণ সহজে হয়। অন্যান্য ভাষা দিয়ে যেমন আমরা, বিশেষ করে আমরা হঠাৎ করে বাংলা ভাষা যখন আমরা শিখতে যাই, তখন কিন্তু একটা অসুবিধার সম্মুখীন হতে হয়। নিজের ভাষা দিয়ে সহজে সেটা উপলব্ধ করা যায়। সেই জন্য রাজবংশী ভাষার মধ্য দিয়ে সেই রাজবংশী স্কুলগুলো খুলেছে। যাই হোক, দুর্ভাগ্যবশত এখনও পরিকাঠামো হয়নি, হয়তো হয়ে যাবে পরবর্তীতে। এই ভাষায় শিক্ষাদান করলে সহজে শিক্ষা লাভ করতে পারবে।